হ্যাঁ, ওয়াজ মাহফিলে আসলাম। ওয়াজ মাহফিলে অনেক সুন্দর সুন্দর টুপি এবং আতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, চমৎকার চমৎকার আতর। এবং এই দেখতে পাচ্ছেন এই যে আতর এবং টুপি আছে সুন্দর সুন্দর। এই যে তবজি আছে, মেসোয়াক আছে, এই যে অনেক সুন্দর সুন্দর আতর, আতর এবং টুপি, টুপি। তারপরে আছে কি, আপাতত এই ছোট্ট ভ্যানের ভিতরে এগুলোই আছে। তো চমৎকার এই জিনিসগুলো অনেক সুন্দর দেখায়। এইখানে আছে আবার খালি বোতল, যারা বেশি লাগবে এখানে এই বোতল থেকে এখানে দেওয়া হবে। চমৎকার এবং সুন্দর আকর্ষণীয়। হ্যাঁ বন্ধুরা, আমরা আতর দেখতে পাচ্ছি, আতর চমৎকার এবং সুন্দর সুন্দর আতর আছে।
মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিনি স্টেজে অবস্থান নিচ্ছেন। ইনশাআল্লাহ যত সময়ে তিনি তার আলোচনা পেশ করবেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাজানো আছে আতর।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমরা আজকের এই তৃতীয় অধিবেশন শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে। এই পর্যায়ে আমাদের সামনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এই যে আতর, তবজি এবং মেসোয়াক অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলের ভিতরে এগুলো নিয়ে আসা হয়েছে, অনেক সুন্দর এবং চমৎকার। এবং আরো আছে, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাতার দিয়ে আতর রাখা হয়েছে। আতর অনেক সুন্দর সুন্দর আতর আছে এখানে, আতরের কালেকশন আছে অনেক। এবং এই হচ্ছে মেসোয়াক, এই যে মেসোয়াক আছে, আর এই হচ্ছে টুপি। চমৎকার এবং আকর্ষণীয় জিনিসপত্র এখানে আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا يحيى خذ الكتاب بقوة.
দেখতে সুন্দর আছে, দেখছেন চেহারা সহ দেখা।
ওই হ্যাঁ এই তো আতরের শিশি না বোতল, চমৎকার অসাধারণ।
একটি কথা বলবো। কথাটা হলো, এই দেশটা কার বাকি?
এগুলা খালিও বিক্রি করে, আতর সহ বিক্রি করে।
সবাই বলেন, এই দেশটা কার?
চমৎকার চমৎকার আছে।
আমাদের।
এই যে আমরা এখানে রাখলাম, এই যে অনেক সুন্দর সুন্দর।
এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি কোনো
এই যে
লাইভ দিলে তো লাইভ এই মুহূর্তে হাজারীবাগ
ভিনদেশিদের
এ মোবাইল কার মোবাইল মোবাইল হাতে লইয়েন।
আসলে,
রক্তচক্ষু আগ্রাসন আসে, হামলা মামলা আসে, তাহলে
এই মুহূর্তে হাজারীবাগ আসলে হাজারীবাগ
এখানে যে আতর আছে, এই যে
ঐক্যবদ্ধভাবে আমাদেরকে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কি না?
ওপেন বিট হয় ওই জায়গায় আসলে এই মুহূর্তে আসলে আদরের সব ম্যাচ করে আপনার এ ভাই এগুলো কত করে?
ভাই এগুলো কত করে আতর? এগুলো কত করে
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
পিস? কত করে পিস? কত করে?
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে।
হ্যাঁ
বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
পঞ্চাশ বলে।
ওই দোকান আছে
ঐক্য চাই মোরা, চাই না কোন্দল, চাই না হানাহানি যুদ্ধ।
আনিস ভাই দাম কম রাখে আরো, বুঝেন নাই?
রেশারেশি সভ্যতা, ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব। দিনের মশাল জেলে, দিনের মশাল জেলে স্বার্থ
এখানে অনেক পদের আছে বোতল। এই যে এই এক পদের আছে, এইখানে
দেখতে সুন্দর দেখা যায়।
ব্যর্থ। এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে।
প্লাস্টিক এগুলো,
ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে।
প্লাস্টিক
এটা কাছে,
বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায়
আর নিচেরটা কাছের।
এটা প্লাস্টিকের।
উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে।
কত করে পিস?
বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
হ্যাঁ
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। মুখে নয় কাজে চাই ঐক্যের পরিচয়, শুধরে নেয়ার দিন আজকে। নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোককে। বিজয়।
সুন্দর কণ্ঠে আমাদেরকে ঐশীবাণী কোরআন থেকে তেলাওয়াত করে শোনানোর জন্য।
হ্যাঁ আতর আছে, ভালো ভালো আতর।
সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন উত্তরা থেকে আগত হাফেজ
আলিশা, আলিশা দুটো ভালো, আলিশা এক,
কোনটা
মাওলানা
তারপরে যে আপনার ইয়ে আছে,
আলিশা? কোনটা?
মুসলিম হাসান।
এইটা, এইটা ভালো,
হাফেজ মাওলানা মুসলিম হাসানকে
ওটা হলো আলিশা, ওটার নাম আলিশা।
ওটা ভালো।
আলিশা, আলিশা ভালো, সফট, সফটের গ্রান ভালো থাকে আলিশা থাকে।
উপস্থাপনা পরিবেশন করার জন্য অনুরোধ।
লর্ড আছে এদিকে, চকলেট আছে, সিকো ওয়ান, এগুলো খুব ভালো হতো, এগুলো আমি ব্যবহার করছি, খুব ভালো।
কোনটা? এইটা?
এই সিকো ওয়ান, সিকো, হ্যাঁ সিকো ওয়ানও ভালো, গ্রান ভালো থাকে, মানে লর্ড ভালো থাকে।
এটা ভালো।
জুপি আছে, জুপি, জুপি ভালো থাকে, মানে যেগুলো পরিচিত আমার, আমি ব্যবহার করছি এগুলা।
ও এটা খোলেন তো, খোলেন তো দেখি তো।
ওপেন B two, open B two, এটা গ্রান আরো ভালো। ওপেন বি টু, আলিশা মিষ্টি গ্রান।
ঘেরো ঘেরো। এইটা ভালো, এইটা
হুম, ওটা গ্রান ভালো।
খোলেন দেখতে দেখতে।
গ্রান
এটা খারাপ না।
ওপেন ভিটো মিষ্টি গ্রান, একবারে মিষ্টি।
তাই আছে।
এগুলো আছে ওইখানে, কম কম নেবেন, দাম কম নেবেন, এখানে দাম তো বেশি।
তাই আচ্ছা যাইতে হবে।
এই জন্য কইছি আপনি চলেন ওখানে দোকান চলেন। এটা ভালো, এটা খারাপ না, ভালো। কোন চলেন আমাদের আতর আতর করে আমি আতরে চলেন দেখাই কত টাকা করছি, আসেন ডিস্টার্ব করে আসেন,
আপনি যে ব্যবহার করছেন এই একটা লইলে লই যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসেন তাড়াতাড়ি এখন যা লাগবো।
আপনারা সবাই কেমন আছেন?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
সব না তো দেখেন এটা গ্রান,
ونشهد أن
একদিন মাখলে দুই দিন থাকবো গ্রান,
ভালো ভালো। হ্যাঁ ঠিক আছে লন।
কড়া গ্রান। আর তো ঠান্ডা নিচ্ছেন আরো আছে, চকলেট আছে। কোনটা?
المبعوث إلى الأسود والأحمر لتتميم مكارم الأخلاق،
না এই যে
কোনটা করা গেরান? করা গেরান কোনটা?
লট, এই যে কড়া গ্রান, এই যে এটা ভালো থাকবে, এটা ভালো, যে গ্রান ভালো থাকবো।
যেটা থায় ভালো গেরান।
وأصحابه وبارك وسلم.
মায় দেন হাতে দে
না হাতে দিয়ে সবটি মাইকে লাভ নাই, পরে পরে একটা ভালো তো
না, এটা একটা এক জায়গা মাখবেন, নিচ নিয়ম আছে, এটা মারলেন এই জায়গা, পরে আরেকটা আরেক জায়গা দেবেন।
ওই
أما بعد، فأعوذ
এইটা গ্রান ভালো থাকে, সব দুই দিন থাকবো, সব একদিন দুই দিন থাকে।
কি
এই ওপেন বিটু আলিশা এগুলো নাই,
ولقد
এগুলো কি কাবার ভালো? এ দেন একটা দুইটা কোনগুলো ভালো গেরান এই দেখেন।
এখন চকলেট কালারটা ভালো গ্রান থাকে।
চকলেট দেখছি, চকলেট লাগবে না, চকলেট দেখছি, এক্স দেখছি, তারপরে
চকলেট দিয়েছেন? এই নেভি আছে, নেভি নেভি মাখছে মনে হয়, নেভি মাখছে। নাজনীন, নাজনীন ভালো থাকে গ্রান।
কত সাত আট দাঁড়ান,
নাজনীন মানে কি জানেন, সারা বছর সাইদ ভাই, আবু সাইদ সারা বছর মাহে, আবু আবু সাইদ, আমাকে আবু সাইদ আমি নিয়ে দিচ্ছি রে। এটা কেন নেয় সবসময়, এটা মাহে একজন একটা
এ থন ভালো লাগে না।
লট আছে, লট লট দেন, লটের কেন ভালো
ইয়া সাদা পাঞ্জাবি দিলে দাগ করে দেবে,
ডাক করো না,
আটকান ভালো লাগে না। মিষ্টি গেরান লাগবে, মিষ্টি গেরান।
লট দেন।
সেই কওমি মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলে বাংলাদেশের মানুষদেরকে মাদ্রাসা থেকে দূরে থাকার চক্রান্ত করলেন।
আমার নাক নষ্ট হয়ে গেছে কারণ গ্রানে
রাষ্ট্রশক্তি যখন কোরআনের বিরুদ্ধে আইন করে, সংবিধান থেকে ইমানকে মুছে দেওয়ার চক্রান্ত করে, আলেমদেরকে জঙ্গি বানায়, মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র বানায়।
বাঁকা।
আল্লাহ বলেন,
যেমন ভালো হওয়া যায়, তেমন আতরের দোকানে গেলে আমরা আতরের ঘ্রাণ পাওয়া যায়।
আল্লাহ বলেন, আমি অধিকাংশ জিন এবং মানুষদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি।
কে বলে এটা? এটা কোনটা?
এখন।
বাজারের।
এইগুলো কত করে? এইগুলো একশো পঞ্চাশ টাকা পিস। অনেক ভালোই লাগে। রাখেন। ওই যা সুন্দর করে।
আপনারা আগে পরে নিশ্চয়ই শুনেছেন অষ্টধাতুর কথা। এখানে দেখছেন আপনাদের সামনেই রয়েছে মূল্যবান আটটি ধাতু।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত ইসলামী থাকবে, ঠিক কিনা?
এই আট ধাতুর মিলনে তৈরি হয় অষ্টধাতুর আংটি, যা আঠাশ প্রকার কাজ করে, মানব শরীরের রোগ ভালো করে।
যারা এই ইসলামকে নির্মূল করতে আসবে তারাই নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন আজকের অন্যতম আলোচক
যাদের আছে বাতের দোষ তাদের বলছি, প্রকার বাত আছে মানব দেহে।
হেফাজত ইসলাম বাংলাদেশের।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা আইনের থাকতে
বন্ধ করে।
হানাফি মাযহাবের মুজাল্লাল কিতাব ইহলাউস সুনানের লেখক আল্লামা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ, চট্টগ্রাম দারুল উলুম আলিয়া মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন। পাকিস্তান যার নেতৃত্বে পাকিস্তানের স্বাধীনতা পতাকা উত্তোলন করেছেন শেখুল ইসলাম আল্লামা শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ সাহেবজাদা আল্লামা কমর আহমদ উসমানী রহমতুল্লাহ। আমাদের বাইতুল মুকাররম জাতীয় মসজিদের খতিব হযরত মাওলানা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি বত্রিশ বছর দরখাস্ত করেনি, আবেদনও করেনি। যে আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়াতে পাঠাইলেন, সে আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। তাহলে অধিকাংশ মানুষদেরকে তিনি জাহান্নামে দিবেন কেন? এই প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দেন, কোন শ্রেণীর মানুষ জাহান্নামে? আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওই সমস্ত মানুষ জাহান্নামী যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, আকল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলার সময় কোন নির্বুদ্ধিমান, জ্ঞানহীন, বিবেকহীন মানুষকে জাহান্নামে দিবেন এটা বলেন নাই। বিবেকওয়ালা, বুদ্ধিওয়ালা, জ্ঞানী লোকরা জাহান্নামে যাবে সেই কথা।
এইগুলো কত করে? এইগুলো একশো পঞ্চাশ টাকা পিস। অনেক ভালোই লাগে। রাখেন। যা সুন্দর করে।
কিভাবে আংটি বানানো হচ্ছে দেখুন।
অষ্টধাতুর টুপি।
সাত দিন থেকে নব্বই দিন এই আংটি ধারণ করবেন, দেখবেন রোগ ব্যাধি, ঝগড়াঝাঁটি, মাথা গরম, মানহানি, মামলা মোকদ্দমা কিছুতেই আপনার ক্ষতি হবে না। বিশ্বাস না হয় সামান্য কটা টাকা খরচ করে এই অষ্টধাতুর আংটি কিনে হাতে পরুন আর এর শক্তিকে যাচাই করুন বা পরীক্ষা করুন। এই আংটি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি।